চার মাস পরিচর্যা, শ্রম শেষে এখন মাঠের ধান ঘরে তোলার পালা। সাতক্ষীরায় এবছর আমন মৌসুমে ধানের বাম্পার ফলন হয়েছে, তবে দাম নিয়ে রয়েছে অসন্তোষ। কৃষকরা বলছেন, সবকিছুর দাম বেড়েছে, ধানের দাম বাড়েনি। সরকারের সংগ্রহ মৌসুম শুরু হলে দাম কিছুটা বাড়বে বলছে কৃষি বিভাগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রোদে পুড়ে ঘামে ভিজে ধানদিয়া ইউনিয়নের এনায়েতপুর গ্রামের কৃষক নিয়ামত আলী দেখছেন অর্জন কতটা। দিন দশেক পরই জমির ধান তুলবেন ঘরে। স্বস্তির হাসিতে বলছেন ফলন ভালো, বিঘা প্রতি পাচ্ছেন বিশ মণ।
তিন বিঘে জমিতে ভালোই ধান পাইছি আমি, ধান ধান ভালোই ধান হয়েছে। গত বছর থেকে ভালো? হ্যাঁ, গত বছর ভালো হয়েছে। এবারে ধান কেটে এবার সর্ষে লাগাবো। এইবারে এই ধানে এই ধানে লাভ হবে।
এরই মধ্যে পাকা ধান কাটছেন কেউ কেউ। সেই ধান ঘরে তুলতে রয়েছে ব্যস্ততা। ফলনে সন্তুষ্ট অন্য কৃষকরাও।
বিঘা বইতে আমরা বিশ মন করে ধান পাতেছি, ইনশাল্লাহ লাভবান গতবার আছি, এবার ভালো পাবো ইনশাল্লাহ। আমরা খুব লাভে এবার থাকবো।
ধান অন্য অন্য বছরের থেকে এবছর খুব ভালো আছে, বুঝতে পেরেছেন? আর খরচ খরচা আপনাদের আমার বিঘা প্রতি তো অনেক খরচ খরচা পড়ে যায়, তারপরেও আমাদের ইনশাল্লাহ খোরাকি হয়ে আরও কিছু বেচতে পারি।
প্রতিমন ধান বিক্রি হচ্ছে বারোশো টাকায়। সব কিছুর দাম বেড়েছে, বাড়েনি ধানের দাম, অভিযোগ কৃষকদের। এ নিয়ে রয়েছে অসন্তোষ।
বারোশো টাকা মন লাভ হবে বলে মনে হয় না, সব জিনিসের দাম। লাভের চিন্তা করলে তো ফল করা যাবে না।
বারো হাজার টাকার থেকে তেরো হাজার টাকা খরচ হয়, তাই এই টাকা ধান বেশি বিচুলি বেশি এই টাকা ওঠে না, ওঠে না।
এখন পর্যন্ত কাটা হয়েছে চার শতাংশ জমির ধান। সরকারের ধান সংগ্রহ মৌসুম শুরু হলে দাম কিছুটা বাড়বে বলছেন কৃষি কর্মকর্তা।
আমাদের এবছর আমাদের বৃষ্টিপাত ভালো ছিল, আমরা কৃষকদের যে পানির যে খরচটা সেটা কম পেয়েছে এবং আমরা কৃষকরা সবসময় বলে যে আমাদের উৎপাদন খরচ একটু বাড়ছে।
কৃষি বিভাগ বলছে জেলায় এবছর উননব্বই হাজার একশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। ফলন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ চৌষট্টি হাজার সাতশো ষাট মেট্রিক টন। শেষ মুহূর্তে আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলন ঘরে তুলতে পারবেন কৃষকরা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, Satkhira.